কিন্তু বিষয়টা হচ্ছে আপনি শো করছেন মাওবাদী বামপন্থী আন্দোলনকে দুর্বল করতে যা যা শব্দ ব্যবহার করছেন, এটা কি সংবাদ মাধ্যমের কোনো এথিক্সের মধ্যে পড়ে? মানে যে বীজ ঢুকিয়ে দিলেন বাংলার রাজনীতিতে, তাতে কি হলো জানেন তো? এই যে সনাতনী ভোট এক হোক, হিন্দু ভোট এক হোক, সব খারাপ। মাঝখান থেকে আপনি শুধু একটা মুখ দিয়ে এই কথাটা বলছেন না যে বিজেপিকে ভোট দাও, পদ্ম ফুলের একটা সিম্বল গলায় ঝুলিয়ে দিন, দিয়ে অ্যাঙ্কারিং করুন, কোনো অসুবিধা নেই।
বাংলা জবাব চায় বলে একটা শো করো তুমি ঠিকই, কিন্তু আসলে তুমি তুমি বিজেপি সিদ্ধান্ত নেয়, এইটা তোমার শোটার নাম হওয়া উচিত ছিল। বা আমার কথাটা শোনো, তুমি আমাকে ফোন করেছো, আমি তোমাকে ফোন করিনি, তুমি আমাকে ফোন করেছো, আমার জবাবটা শোনো।
ভট্টাচার্যকে ভুল বলছেন। হ্যাঁ,
যাদবপুরকে যেভাবে তোমরা কুৎসা করছো, যাদবপুরের ইউনিভার্সিটিটাকে যেভাবে তোমরা মেলাইন করছো গোটা বাংলার সামনে, এর আগের ঘটনা এই ঘটনা বারবার যাদবপুরের ভিতরে, শোনো, যাদবপুরের ভিতরে যে গ্রাম থেকে আসা সাধারণ ছেলেমেয়েরা পড়তে আসে, তারা তাদের পাড়ায় ফিরে গিয়ে যদি এই জিঙ্গোইজমের শিকার হয়, আক্রমণের শিকার হয়, তুমি তো দায়িত্ব নেবে না।
তারা তারা র্যাগিং হয়ে তারা মারা যায়, স্বপ্নের মৃত্যু হয়েছিল।
আমার যাদবপুরের, আমি যাদবপুরের ছেলে মেয়েদের আমি অনুরোধ করব তোমার বিরুদ্ধে এফআইআর করতে, তোমার রিপাবলিকের বিরুদ্ধে আমি যাদবপুরের ছেলে মেয়েদের এফআইআর করতে এবং কেস করতে অনুরোধ করব। তোমরা এই অসহিষ্ণুতাকে এমন ভাবে চাগার দিচ্ছ যাদবপুর বিশ্ববিদ্যালয়।
এতদিন আমরা দেখে এসেছি তৃণমূল এবং বিজেপি বামেদের কোণঠাসা করার চেষ্টা করেছে, এখনও করে যাচ্ছে। যারা গরিবের জন্য আওয়াজ তোলে, যারা ওই শ্রমিক খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের জন্য আওয়াজ তোলে, তাদের কোণঠাসা করা হচ্ছে। এবার দেখছি সংবাদ মাধ্যমগুলো, মানে ওই স্ট্রিম মিডিয়াগুলো বামেদের বিরুদ্ধে কথা বলছে, মানে বামেদের কালিমালিপ্ত করতে চাইছে, কোথাও মাওবাদীদের সঙ্গে যোগ সাধন এই সব দেখানোর চেষ্টা করছে। যাদবপুরের ঘটনা আপনারা জানেন, ছাত্রদের দাবি ছিল, বহু দিনের দাবি, কলেজগুলোতে নির্বাচন করাতে হবে। আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবু দেখা করেননি, জানি না উনি কেন দেখা করেননি। গাড়ির তলায় একজন ছাত্র গিয়েছেন, হসপিটালাইজ ছিলেন, অনেকেই দেখা করেছেন, কংগ্রেস, সিপিআইএমএল, সিপিআইএম এর লিডাররা গিয়ে দেখা করেছেন। শোনা যাচ্ছে ওই ছাত্রটা নাকি মাওবাদী কোনো একটা সংগঠন করে। এই নিয়ে ময়ূখ রঞ্জন ভট্টাচার্য বা স্ট্রিম মিডিয়ার কিছু অংশ ঝাঁপিয়ে পড়েছে বামেদের কালিমালিপ্ত করার জন্যে। বামেদের পেছনে লাগলে কি হয় ময়ূখ হয়তো টের পেয়ে গিয়েছে। এবারে ময়ূখের বিরুদ্ধে কথা বলা শুরু হয়ে গিয়েছে। ওই দুদিন আগে আপনারা দেখেছেন সিপিআই নেতা saikatgiri ধুইয়ে ছেড়ে দিয়েছে। আবার সৃজন ভট্টাচার্যের পিছনে লাগতে এসেছিল, সৃজন ভট্টাচার্যও ধুইয়ে দিয়েছে।
বাংলার মানুষের কাছে জবাব চাই, আমি চাইছি জবাব। আপনারা কি দেখতে পাচ্ছেন না ওই স্ট্রিম মিডিয়াগুলো কি দালালি করতে বসেছে? ওই স্ট্রিম মিডিয়ার কিছু সাংবাদিক, তারা কি সাংবাদিকতা করছে নাকি কোনো একটা দলের পা চাটছে, দালালি করছে? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। ময়ূখ কি সত্যিই সাংবাদিক, নাকি সাংবাদিকের পেছনে লুকিয়ে থাকা আরএসএস এর কোনো একটা অংশ? যেভাবে হিন্দুদের নিয়ে নাচানাচি করছে, মনে হচ্ছে হিন্দুদের ঠেকা নিয়ে বসে রয়েছে। এত পর্যন্ত ঠিক ছিল, কিন্তু বামেদের পেছনে লাগাটা বড় ভুল করে ফেলেছে। এবারে ধুইয়ে ছেড়ে দেবে। শতরূপ তো এখনো কিছু বলেনি। শতরূপ যখন মুখ খুলবে প্যান্টে হিসু যেন না করে ফেলে। বুঝতেই তো পারেন, বাংলাদেশিরা এমনিই ক্ষেপে রয়েছে। যেভাবে সাম্প্রদায়িকতার উস্কানিমূলক কথা বলে, সাংবাদিকের নামে কলঙ্ক, আমি ব্যক্তিগতভাবে বলছি। srijanbhattacharya কি বললেন আপনাদেরকে শোনাবো, তার আগে আপনাদেরকে শোনাই saikatgiri কিভাবে ওই ময়ূখ রঞ্জন ভট্টাচার্যকে ভালোভাবে ধোলাই করলো।
আপনি গরুর দুধে দু ফোঁটা ওই রকম সোনা খুঁজে পাওয়ার মতন এখানে যাদবপুরে হিন্দু সনাতনটা পেলেন কোথা থেকে? মানে গরুর দুধে যদি সোনা সোনা খুঁজে পাওয়া যায় তাহলে যাদবপুরের ভেতরে সনাতনই খুঁজে পাওয়া যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি শো করছেন মাওবাদী বামপন্থী আন্দোলনকে দুর্বল করতে যা যা শব্দ ব্যবহার করছেন, এটা কি সংবাদ মাধ্যমের কোনো এথিক্সের মধ্যে পড়ে? মানে যে বীজ ঢুকিয়ে দিলেন বাংলার রাজনীতিতে, তাতে কি হলো জানেন তো? এই যে সনাতনী ভোট এক হোক, হিন্দু ভোট এক হোক, সব খারাপ। মাঝখান থেকে আপনি শুধু একটা মুখ দিয়ে এই কথাটা বলছেন না যে বিজেপিকে ভোট দাও, পদ্ম ফুলের একটা সিম্বল গলায় ঝুলিয়ে দিন, দিয়ে অ্যাঙ্কারিং করুন, কোনো অসুবিধা নেই।
বিজেপি কোথা থেকে এলো?
তাতে কি হলো জানেন? পূর্ব বর্ধমানের পূর্ব বর্ধমানের শতাধিক দলিত পরিবারকে শিবলিঙ্গে জল ঢালতে দেওয়া হলো না, কারণ তারা দলিত বলে।
বিজেপি কালকে নাও থাকতে পারে, হিন্দুরা তো থাকবে।
কারা কালো বিজেপি, আরএসএস। এই তো কালচার বাংলায় আমদানি করলেন। যাদবপুর ইউনিভার্সিটিতে স্থায়ী উপাচার্য নেই, যাদবপুর ইউনিভার্সিটি গোটা রাজ্য জুড়ে ভোট হচ্ছে না, সেই সাবজেক্ট থেকে মোড় ঘুরিয়ে দিলেন। ব্রাত্য বসুর গ্রেপ্তারি থেকে মোড় ঘুরিয়ে দিলেন, তৃণমূলকে বাঁচিয়ে দিচ্ছেন।
ব্রাত্য বসু সফট হয়ে গেল কেন?
কাদের এক করছেন?
ইন্দ্রানুজের প্রতি সফট হয়ে গেল কেন ব্রাত্য বসু?
কাদের এক করছেন? সব চোরদের এক করছেন। একটা দেশদ্রোহী কথা বললেন।
আমি তো সব,
ময়ূখদা, সাইলা রশিদ কি ছিল? টুকরে টুকরে গ্যাং। সাইলা রশিদ জেএনইউতে কি ছিল? টুকরে টুকরে গ্যাং। আপনার বিজেপি বলেছিল, আরএসএস বলেছিল, অমিত শাহ দপ্তর বলেছিল।
আরে সে তো দস্যু রত্নাকরও, দস্যু রত্নাকরও তো বাল্মীকি হয়েছে।
গতকালকে অমিত শাহ দপ্তর বলছে সাইলা রশিদকে মাফ করে দাও, কারণ সাইলা রশিদ বিজেপিতে আসতে আসতে করছে। মানে সব চোর বিজেপিতে এসো, সব দেশদ্রোহী বিজেপিতে আসো, সব টুকরে টুকরে গ্যাং বিজেপিতে এসো, তাহলে সব সাত খুন মাপ।
আরে সৈকত, মরা মরা থেকেই তো রাম হয়, মরা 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 করতে করতেই তো রাম হয়।
আমি বলছি ময়ূখদা, খুব সিরিয়াস ইস্যু। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে এত বাঁচাবেন না, ব্রাত্য বসুদের এত বাঁচাবেন না। গোটা রাজ্য জুড়ে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা লড়ছে। ইন্দ্রানুজ বুদ্ধবাবুকে কি বলেছিল, তার থেকেও তো বাজে কথা বলেছিল কুণাল ঘোষ। সেই কুণাল ঘোষ আজকে তৃণমূলের ব্রাত্য বসুর হয়ে মার্কেটে নেমেছে। একবার ব্রাত্য বসুকে নিয়ে শো করুন না, একবার অভিষেক ব্যানার্জিকে নিয়ে শো করুন। কেন অ্যারেস্ট করছে না ইডি? কেন কালীঘাটের কাকু তার কণ্ঠস্বরের অডিও রেকর্ড অনুযায়ী ইডি স্টেপ নিচ্ছে না? কেন বিজেপি নেতা অরুণ হাজরা অ্যারেস্ট হচ্ছে না? যে অরুণ হাজরা অভিষেক লিপসাস মাউন্সে টাকা পাঠাতো, কারণ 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 সে বিজেপি করে। এই তো পুরো নেক্সাস, চুরির নেক্সাস তৃণমূল বিজেপি, ধর্মের নেক্সাস তৃণমূল বিজেপি, এই যে যাদবপুর নেক্সাস তৃণমূল বিজেপি। তৃণমূলকে বাঁচাতে গতকাল এবিভিপি নেমে গেছে। তৃণমূল বলছে এক মিনিটে কলেজ দখল করবো, বিজেপিও বলছে এক মিনিটে দখল করবো।
বেশ বেশ, আমি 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 তোমার
আরে যাদব মানে চূড়ান্ত ভাবে এর বিরোধিতা করেছিলেন মাওয়িস্টদের বিরুদ্ধে, সেই সেই সময়কার মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়া সঙ্গী হয়ে কিষেনজির সঙ্গে এক ঘরে মিটিং করা শুভেন্দু অধিকারীকে তোমরা কি করে তোমাদের দলের নেতা বানালে?
কেউ এক ঘরে মিটিং করেনি, কেউ এক ঘরে মিটিং করেনি।
শুভেন্দু অধিকারীও তো তখন মাওবাদীদের সঙ্গে বসে বুদ্ধবাবুর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল।
তোমরা মোহাম্মদ সালিমের নিন্দা করো, মোহাম্মদ সালিমের নিন্দা করো, যে এসটিএফ যে এসটিএফ নিজের প্রাণ বাজি রেখে মাওবাদী
মমতা, শুভেন্দু, কিষেনজি এক টেবিলে মিটিং করেছিল, তাকে তোমরা দলের নেতা বানিয়ে দিলে। এক যারা এত সন্ত্রাসবাদী কার্যক্রম চালাচ্ছে এই রাজ্যে, যারা জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, যারা খাগড়াগড় ঘটালো, যারা বাংলাদেশে অনুপ্রবেশ ঘটাচ্ছে, যারা দুর্নীতি করছে, তাদের একটাও চোরকে কেন বিজেপি সরকার গ্রেপ্তার করছে না? ঝন্টুবাবু পড়ান পড়েছেন আমি জানি না, বামের ভোট ডানে দিতে হবে, রামে দিতে হবে, তার টাকা কি আমরা নিয়ে বসে আছি? আমরা আমাদের ভাতের লড়াইয়ের কথা বলছি, তাতে কারো ভোট কাটলো কি গেল তাতে আমাদের কিছু যায় আসে না। জাত পাতের লড়াইয়ের মাঝখানে বেকারের চাকরি, কৃষকের ফসলের দাম, রান্নার গ্যাসের দাম বাড়ছে, চাল ডাল আলু পেঁয়াজের দাম বাড়ছে, চাকরি নেই, সারাক্ষণ খালি হিন্দু মুসলমান ধর্মের রাজনীতি, তার বিরুদ্ধে আমাদের রাজনীতি। এক দুই, আরামবাগে কোন বিক্ষুব্ধ বিজেপির নেতা ভোট কেটে বিজেপির প্রার্থীকে হারিয়েছে? মুর্শিদাবাদ জঙ্গিপুরে কারা ভোট কেটে তৃণমূলকে জিতিয়েছে? ভবানীপুরে লোকসভায় বিজেপি যেতে, বিধানসভায় তৃণমূল যেতে, কার অঙ্ক আছে? গোটা দেশে কোন যন্ত্র আছে ময়ূখদা একটু বলবে, যে মেশিনে ঢুকলে চোর তৃণমূল সাধু বিজেপি হয়ে যায়, টুকরো টুকরো গ্যাংয়ের নেতা সে বিজেপিতে জয়েন করলে বিজেপির মতন ভালো লোক হয়ে যায়? আসলে ট্যাবলেটটা একটাই, বিজেপির ট্যাবলেট, আরএসএস এর ট্যাবলেট। আরএসএস লিস্ট দিয়েছিল মমতাকে এই রাজ্যে কমিউনিস্টদের খতম করতে, এখন খতম করা হয়ে গেছে। এবার বিজেপি আরএসএস মার্কেটে নেমে গেছে। মার্কেটে আরএসএস এর দুটো ফুল, জোড়া ফুল আর পদ্ম ফুল, এই দুটো ফুলই ভয়ঙ্কর। এদের বিরুদ্ধে আমাদের রাজনীতি, তাতে কারো খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে। আমরা থাকলে হিন্দু ধর্ম বাঁচবে, আমরা থাকলে সংখ্যালঘু সম্প্রদায় নিরাপত্তা পাবে, আমরা থাকলে এই রাজ্যে চাকরি হবে। তৃণমূল বিজেপি থাকলে শুধু জগন্নাথ মন্দির আর রাম মন্দির হবে।
না, কিন্তু কিন্তু সৈকত সৈকত srijanbhattacharya আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন। সৃজন, এই মুহূর্তে বাংলা একটা জবাব চাইছিল, কিন্তু বাংলা একটা সিদ্ধান্ত নিচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভারতীয় সেনা নেমে, ভারতীয় সেনা যেভাবে মাওবাদী দমন করে বা আধা সেনা করে, সেভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে স্যানিটাইজেশন অপারেশন শুরু হোক। তুমি কি আমাদের সঙ্গে রয়েছো? এটা বাংলার মানুষ চাইছে।
প্রথম কথা হলো যে ময়ূখ রঞ্জন ঘোষকে এড়িয়ে যেতে হবে, এত দুর্দিন আমার এখনো আসেনি। তোমার যে কোনো দিন যে কোনো জায়গায় যে কোনো প্রশ্নে ডিবেট করতে হলে তোমার ক্যামেরা নিয়ে আমার কাছে এসো, আমার সাথে কথা বলতে। আমার যদি তোমার স্টুডিওতে যাওয়ার একদিন সময় না হয় তার মানে তোমায় এড়িয়ে যাচ্ছি তা না।
যারা
এক। দুই হচ্ছে, না তুমি বললে যে যারা মাওবাদী কানেকশনের জন্য এড়িয়ে যেতে চান আমাদের, সেই জন্যে শোনো।
এইসব মাওবাদী, এই যে
দু নম্বর কথা হচ্ছে বাংলা জবাব চায় বলে একটা শো করো তুমি ঠিকই, কিন্তু আসলে তুমি তুমি বিজেপি সিদ্ধান্ত নেয়, এইটা তোমার শোটার নাম হওয়া উচিত ছিল।
যাদবপুরের ছেলেপুলে তাদের ওখানে সেনা ঢোকাবে, এইসব করে যা করছো ময়ূখদা, তুমিও তো ছাত্র রাজনীতি করেছো এককালে। আমি খুব খোলা মনেই বলছি, শঙ্কুদা ওখানে আছে তোমার স্টুডিওতে, সবাই আমরা ছাত্র রাজনীতির প্রোডাক্ট। একটা ইউনিভার্সিটিতে দেশের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে গরিব ঘরের ছেলেমেয়েরা,
শঙ্কুদেব পান্ডা ছাত্র আন্দোলন করেছে, তুমি করেছো, আমিও একসময় করেছি, কিন্তু আমরা কেউ বুদ্ধদেব ভট্টাচার্যকে কুকুর বলিনি।
আরে শঙ্কুদারা অনেকেই সব বলছে।
কুকুর বলছে, তাদেরকে তোমরা মাথায় হাত বোলাচ্ছ, এটা এটা মানা যায় না।
শোনো আমার কথাটা শোনো বাবা, আমার কথাটা শোনো।
বুদ্ধদেব ভট্টাচার্যকে কুকুর বলছে,
তুমি আমাকে ফোন করেছো, আমি তোমাকে ফোন করিনি, তুমি আমাকে ফোন করেছো, আমার জবাবটা শোনো।
হ্যাঁ
সেটা হচ্ছে যে যাদবপুরকে যেভাবে তোমরা কুৎসা করছো, যাদবপুরের ইউনিভার্সিটিটাকে যেভাবে তোমরা মেলাইন করছো গোটা বাংলার সামনে, এর আগের ঘটনা এই ঘটনা বারবার, যাদবপুরের ভিতরে শোনো, যাদবপুরের ভিতরে যে গ্রাম থেকে আসা সাধারণ ছেলেমেয়েরা পড়তে আসে, তারা তাদের পাড়ায় ফিরে গিয়ে যদি এই জিঙ্গোইজমের শিকার হয়, আক্রমণের শিকার হয়, তুমি তো দায়িত্ব নেবে না।
তারা তারা র্যাগিং হয়ে তারা মারা যায়, স্বপ্নের মৃত্যু হয়েছিল।
আমার যাদবপুরের, আমি যাদবপুরের ছেলে মেয়েদের আমি অনুরোধ করব তোমার বিরুদ্ধে এফআইআর করতে, তোমার রিপাবলিকের বিরুদ্ধে আমি যাদবপুরের ছেলে মেয়েদের এফআইআর করতে এবং কেস করতে অনুরোধ করব। তোমরা এই অসহিষ্ণুতাকে এমন ভাবে চাগার দিচ্ছ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে যাদবপুরের ছেলেমেয়েরা নিরাপত্তাহীনতায় ভুগবে, যাদবপুরের ছেলেমেয়েরা আক্রান্ত হবে।
আর আর যারা মাওবাদী চিন্তা ভাবনার কথাবার্তা বলে তাদের বিরুদ্ধে এফআইআর করবে না?
আরে মাওবাদী চিন্তা ভাবনা হয়তো কালকে তো সৈকতগিরি বলেছে তোমাকে, শেহলা রশিদ নিয়ে যখন বলছিল চুপ করে বসেছিলে তো, শেহলা রশিদ নিয়ে যখন কথা হয় তখন তো চুপ করে বসে থাকো।
বুদ্ধদেব ভট্টাচার্য তো ছেড়েই দাও, ভারত রাষ্ট্র যারা ধ্বংস করার কথা বলে তাদের বিরুদ্ধে এফআইআর করবে না তোমরা?
শেহলা রশিদকে বিজেপি নিয়ে ও সমস্ত রাষ্ট্রদ্রোহ ইয়ে করিয়ে দিল।
হ্যাঁ, শেহলা রশিদ এসছে আজ, কালকে শেহলা রশিদ এসছে, পরশুদিন হয়তো সৃজন ভট্টাচার্য বিজেপিতে আসতে পারে বা ভারতের হয়ে কথা বলতে পারে।
তুমি বাংলা কথা বলো, তুমি শেহলা রশিদকে কেন বিজেপি এ করলো এটা নিয়ে একটা শো করো।
রত্নাকর দস্যু থেকেই তো বাল্মীকি তৈরি হয়েছে, মরা মরা থেকেই তো রাম হয়েছে।
অভিষেককে, আরে রত্নাকর বাল্মীকি ফাল্মিকি এসব ছাড়ো, ভালো দিয়েছো। শোনো, তোমায় কালকে সৈকত যে প্রশ্নগুলো করেছে, I repeat, অভিষেক ব্যানার্জিকে কেন ইডি ধরছে না এই নিয়ে তুমি একটা প্রশ্ন করো, এই নিয়ে একটা শো করো।
বাল্মীকি জানি না, বাল্মীকি জানি, ভারতের বাল্মীকি।
তুমি ভারতের কেউ নও, তুমি হিন্দুদের কেউ নও, তুমি কোনো ঠেকানাও নেই। তুমি রিপাবলিকের কর্মচারী, যারা বিজেপির হয়ে কাজ করছে, যারা আম পার্টি।
কিন্তু তুমি এটা বললে না যে ভারত রাষ্ট্র ধ্বংস করার কথা যে যে ছাত্র নেতারা বলছে তাদের এগেনস্টে তোমরা এফআইআর করবে না, তার মধ্যে
আরে শোনো, ভারত রাষ্ট্র ভারত রাষ্ট্র ধ্বংস হোক যে বলছে, সে যতটা, সে একটা ফার্স্ট ইয়ারের বাচ্চা, তার অপরাধ যা, তার থেকে অনেক বেশি অপরাধ হচ্ছে যে লোক ভারত রাষ্ট্রের মন্ত্রী হয়ে গলি মারো সালোকো বলে, যে লোক ভারত রাষ্ট্রের রাজ্য সরকারের মন্ত্রী হয়ে গাড়ি চালিয়ে দেয়।
বলছে কি বাচ্চা, আজমাল কাসাবও বাচ্চা ছিল, বাচ্চা বাচ্চা করো না তোমরা, এই বাচ্চা বাচ্চা করে সন্ত্রাসবাদীদের পোষো কেন?
আরে বেশ, আরে ওরে বাবা, তুমি আমার বলো না, অনুরাগ ঠাকুরের বয়স বেশি না ইন্দ্রানুজের বয়স বেশি? তুমি কোনটাকে বাচ্চা বলবে? ঠিক আছে? সুতরাং চৌবাচ্চারা যারা সরকারে বসে থেকে দেশটাকে জাতের নামে ধর্মের নামে ভাঙতে চায়, তাদের হয়ে তোমরা দালালি করছো, করতে থাকো।
আমি তো আজমাল কাসাবের সাথে আমি তো আজমাল কাসাবের সাথে তুলনা করছি তাদের যারা আজমাল কাসাবের মতন ভারতের টুকরো টুকরো চাইছে।
যাদবপুরের ছেলে মেয়েরা যদি আক্রান্ত হয় কখনো, সেটা দায় তোমরা এড়াতে পারবে না। I am sorry to say, তুমি তোমাদের মতো কিছু সাংবাদিক, আরো অন্যান্য চ্যানেলে তোমরা সুদীপ চৌধুরী, অর্ণব গোস্বামীরা যে জিঙ্গোইজম করায়, মানুষের মধ্যে যে টানটান পরিবেশ তৈরি করে, তোমরা সেইটা করার চেষ্টা করছো।
আর ভারতবর্ষের ভারতবর্ষের মানুষ যদি আক্রান্ত হয় মাওবাদীদের দ্বারা, সেই দায় মোহাম্মদ সেলিম এবং সৃজন আঁকড়াতে পারবে?
বাংলা জবাব চায়। এই ময়ূখরঞ্জন ঘোষ যেভাবে সাম্প্রদায়িকতার বীজ তৈরি করছে, মানে সাংবাদিকতার আড়ালে লুকিয়ে থাকা কোথাকার লোক, সেটা মনে হয় আপনারাও বুঝতে পারছেন।
বাংলার মানুষের জবাব দেওয়ার সময় চলে এসেছে। এই ধরনের যারা ওই অ্যাঙ্কারিং করে তাদেরকে কি বলে জানেন তো? ভালো মতোই জানেন, এবং কাদের দালালি করতে বসে সেটাও আপনারা বুঝতে পেরেছেন। cpim ভালোভাবে ধুইয়ে দিল। সবে তো শুরু ময়ূখ রঞ্জন ঘোষের, এবারে শেষের দিন শুরু হতে চলেছে। প্যান্ট খুলে হাতে ধরিয়ে দেবে। Wait and watch. আপনাদের কাছে একটা প্রশ্ন রাখলাম, সৈকতগিরির কথাগুলো কেমন লাগলো? srijanbhattacharya আমি মনে করি ঠিকঠাক ধুতে পারিনি, যেহেতু ফোনে ছিল, সামনে থাকলে ভালোভাবে ধুইয়ে দিত। শতরূপ বাবু কবে ধোবেন সেই আশায় বসে রইলাম। আমিও চাই আপনিও ধুইয়ে দিন তাদের। ভালো থাকবেন।